বাগদাদের একজন বিখ্যাত ওলি ছিলেন, যিনি অহংকার করে বলতেন, আমার চেয়ে বড় কেউ নেই। তার এই বড়াই সমগ্র বাগদাদে ছড়িয়ে পড়েছিল। তিনি যখনই বাঘের উপরে সাওয়ার হয়ে শহরের পথে বের হতেন, মানুষ ভয়ে তটস্থ হয়ে যেত। তার বাঘকে শান্ত রাখার জন্য অনেকে গরু, মহিষ বা বিভিন্ন মাংসাশী প্রাণী উপহার দিত। এভাবে তিনি রাজসিক ভঙ্গিতে শহর পরিভ্রমণ করতেন। একদিন সেই অহংকারী ব্যক্তি বড়াইয়ের বশে বড়পীর হাজরাত Abdul Kadir Jilani রহমতুল্লাহের দরবারে গিয়ে দাঁড়ালেন। হুজুর গাউসে পাক খাদেমদের বললেন, তোমরা দেখো অমুক লোক এসেছে, তার বাঘের জন্য আমাদের দরবারের ওই গরুটি দিয়ে দাও। খাদেম গরুটি নিয়ে তার সামনে গেল এবং বলল, গাউসে পাক আপনার বাঘের জন্য এই গরুটি পাঠিয়েছেন। এই সময় দরবারে অবস্থানরত একটি কুকুরও গরুর সঙ্গে সঙ্গে এগিয়ে এসে দাঁড়াল। যেই মাত্র বাঘটি গরুর দিকে হাঁ করে থাবা মারতে গেল, ঠিক সেই মুহূর্তেই দরবারের কুকুরটি লাফিয়ে উঠে বাঘের মাথা চেপে ধরে ফেলল। কুকুরটি এমন শক্তভাবে বাঘকে চেপে ধরে নাড়াতে লাগল যে মুহূর্তের মধ্যেই বাঘটি লুটিয়ে পড়ল এবং মারা গেল। এই দৃশ্য দেখে অহংকারী অলি বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। হঠাৎই সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। জ্ঞান ফিরলে সে বলল, আমাকে বড় পীরের কাছে নিয়ে চলো, আমি বুঝতে পারিনি, বেয়াদবি হয়ে গেছে, হুজুর আমাকে ক্ষমা করুন। খাদেমরা তাকে বড় পীরের কাছে নিয়ে এলো। সত্যিকার অনুতাপ দেখে হজরত গাউসে পাক দয়া বশে তাকে ক্ষমা করে দিলেন। এই ঘটনাকে উল্লেখ করে এক মহান আল্লাহর ওলি বলেছেন, শাহে জিলানির দরবারের একটি কুকুরও দুনিয়ার মহাশক্তিশালী বাঘের চেয়ে শ্রেষ্ঠ।